একদিন এক ব্যক্তি এসে জিজ্ঞাসা করছিল যে আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট জায়গা কোনটা আর সবচেয়ে উৎকৃষ্ট জায়গা কোনটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ করে থাকলেন অনেকক্ষণ তিনি চুপ করে আছেন মানে তার কাছে ওহী নাযিল হচ্ছে কি নাযিল হচ্ছে ওহী কিছু কিছু সাহাবী বলতেন যেমন একজন সাহাবীর নাম হচ্ছে যায়েদ ইবনে হারসা তিনি একদিন বলেছিলেন একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পাশে বসেছিলেন তার পুরু তার পায়ের এই অংশটা আমার পায়ের উপরে ছিল হয় না অনেক সময় আমরা বসি না একসাথে মসজিদের তো এই রকম একটা অবস্থায় আল্লাহ আমার কাছে মনে হচ্ছিল যে আমার পাটা মনে হয় ভেঙে গুড়া হয়ে গেল কথা বুঝতে পারছেন ওহির যে একটা ভার ওহি আসছে তিনি বুঝতে পারছেন যে তার ফিজিক্যালি তার মধ্যে অন্যরকম একটা স্ট্রেংথ চলে আসছে আইসার আদি আল্লাহ আনহা তিনি বলেছিলেন যে নবী সাল আমি দেখেছি প্রচন্ড ঠান্ডার সময় তার কাছে ওহি আসছে পুরনের আদিসের ওহি আসছে এবং প্রচন্ড ঠান্ডার মধ্যে তিনি দরদর করে ঘামা শুরু করেছে তো ওহি আসলে বোঝা যেত কিছু একটা হচ্ছে তো নবী সাল নবী হওয়ার পরে একটা শব্দ আল্লাহর ওহি ছাড়া কাউকে বলেন নাই এটা হচ্ছে ইসলামের একটা প্রামাণ্যতা মানে ইসলাম যে এতই নিখুঁত এতই নিপুণ এখানে যাররা পরিমাণ বাতিল ঢোকার কোনো সুযোগ নাই তো এই ব্যক্তি জিজ্ঞাসা করছিলেন আল্লাহর কাছে সবচেয়ে উৎকৃষ্ট জায়গা কোনটা নিকৃষ্ট জায়গা কোনটা নবীজি উত্তর দিচ্ছেন না চুপ করে আছেন তার মানে ওহি নাজিল হচ্ছে বেশ কিছুক্ষণ পর তিনি বললেন শোনো ওই ব্যক্তি কোথায় যে প্রশ্ন করেছিল বলা হলো ওই যে ডেকে নিয়ে আসো তাকে কাছে ডেকে বলা হচ্ছে শোনো আল্লাহর কাছে সবচেয়ে উৎকৃষ্ট জায়গা হচ্ছে মসজিদ কোন জায়গা ভাই আর আল্লাহর কাছে সবচেয়ে নির্দিষ্ট জায়গা হচ্ছে বাজার কোন জায়গা বাজার যেটা আমাদের এখন বেশি বেশি বাজার ঘন ঘন বাজার শেষ জামানায় বাজার ঘন ঘন হবে কে আমাদের আলামত বাজার ঘাট হবে খুব ঘন ঘন বাজার থেকে বের হলেই বাজার এটা হয় না এখন এত কিছু চোখে দেখার পরে মানুষকে বোঝাতে হয় যে হাতে সময় কম আল্লাহ গজব একটার পর একটা আসতে আছে দেখতে পারতেছেন না সামনে যে বড় কোনো বন্যা হয় কিনা আল্লাহ ভালো জানে বলা হচ্ছে যে একটা জলোচ্ছ্বাসের ঝুঁক মানে ঝুঁকির মধ্যে আছে বিশ্বের বহু কান্ট্রি বিশ্বের বহু কান্ট্রি জলোচ্ছ্বাস বড় একটা জলোচ্ছ্বাসের হুমকির মধ্যে আছে বিশ ফুট থেকে পঁচিশ ফুট পানি উঠে যাবে উঠে উপকূলবর্তী অঞ্চলগুলো ডুবিয়ে দিবে এটা এখন গবেষকরাই বলছেন বিজ্ঞানীরা আর আমরা তো আগেই বলেছি যখন একটা জনপদের মধ্যে শিরকের পাপ বেশি হয় কোন পাপ শিরকের বাপ শির্ক শুধুমাত্র ওই মূর্তি পূজা শিরিক শির্ক নয় আপনাদেরকে জানাই দিতে চাই কবর পূজা করাও শিরিক কথা কি বুঝতে পারছেন আমার কথা কিভাবে নিবেন জানি না কিন্তু আমাকে তো বলতে হবে শুধু মূর্তি মূর্তি পূজা করাই শিরিক না কবর সেজদা করাও শিরিক তো যখন শিরিকের ছয়লাভ হয় একটা এলাকার মধ্যে একটা জাতির মধ্যে তখন নূহ আলাইহিস সালামের কওমকে আল্লাহ যেমন প্লাবন দিয়ে ভাসিয়ে দিয়েছিলেন ওরকম বন্যা জলোচ্ছ্বাস প্লাবন দিয়ে ভাসিয়ে দিবেন আল্লাহ কারণ নোংরামি ধুইতে হলে অনেক পবিত্র পানির দরকার শিরিক সবচেয়ে নোংরা জিনিস আল্লাহর জমিনে সবচেয়ে নোংরা জিনিস কে এগুলো তো গেল ধর্মতাত্ত্বিক শিখ এখন তো শিক্ষার মধ্যেও শিখ শিক্ষার মধ্যেও শিরকি আকিদা ঢুকিয়ে দেওয়া হচ্ছে এবং এটা কোন আকিদা এটা বলার তো আর প্রশ্ন আসে না সবাই বোঝেন যখন মানুষ কোরআনের সৃষ্টি বাদ দিয়ে মানব রচিত সৃষ্টি তত্ত্ব বইয়ের মধ্যে ঢুকায় এগুলো শিরিক না অর্থনীতির মধ্যে এখন শিরিক আছে কিরকম আল্লাহ পাক হালাল যে অর্থনীতি দিয়েছেন ওটাকে বুড়া আঙ্গুল দেখিয়ে এখন সুদ অর্থনীতি চলছে সব জায়গায় তো আল্লাহ পাকের হালালকে যে হারাম করে এটা শিরিক না এটা সূরা তব পড়বেন সূরা তওবার একত্রিশ নম্বর আয়াত আমি রেফারেন্সে কথা বলছি সূরা তওবার একত্রিশ নম্বর আয়াত পড়ে দেখবেন আল্লাহ পাক বলছেন যে আল্লাহর হালালকে যদি কেউ হারাম করে নেয় আর হারামকে হালাল করে নেয় এই যে পরিবর্তন এই কাজটা এটা কিন্তু শিরকি আঁকে পুফ শিরক আপনি আল্লাহ আল্লাহর হালালকে হারাম করতে পারেন না আল্লাহ পাক একটা হারাম করেছেন আপনি হালাল করতে পারবেন না মানেন না ব্যক্তিগত ভাবে সেটা আলাদা বিষয় কিন্তু অন্যের উপর ইম্পোজ করতে পারবেন না মনে করেন আল্লাহ পাক হালাল করেছেন পর্দা আপনি পর্দা করেন না বুঝলাম এটা আপনার ব্যক্তি স্বাধীনতা কিন্তু আপনি পর্দাকে ব্যঙ্গ করতে পারবেন না ব্যঙ্গ করলে কুফুরি হয়ে যায় কথা বুঝতে পারছি ভাই নিজের পালন করে না সে আলাদা বিষয় আমি পালন করি না তার কাছে মনে হয় যে ওর কাছে এটাই মনে হয় ওর কাছে এটাকে মনে হয় প্রগতি অগ্রগতি উন্নয়ন তো সে তার থট নিয়ে থাক কিন্তু যদি সে বলে যে না পর্দা সে গেলে কোথা এখন চলে না ওই যুগে চলতো এটাকে চিটকারি করে ব্যঙ্গ করে তাহলে কুফুরি করবে সিট করবে মনে করেন মদ আল্লাহ হারাম করেছেন আর কিছু মানুষ মদ খায় হারাম মনে করেই খায় বা হালাল মনে করেই খায় মানে খায় আর কি তো একজন খায় সেটা আলাদা আলাদা পাপ আর কেউ যখন মনে করবে যে না আল্লাহ পাকের এই হালাল হারামের বিধান আমি মানি না আল্লাহ পাকের হালাল হারামের বিধান আমি মানি না তখন অবশ্যই কাত্তফর এমনি হচ্ছে কবিরা গুনা আর যখন হালালকে হারাম করে নিবে আর হারামকে হালাল করে নিবে তখন শির্কের পর্যায়ে চলে যাবে তো এই এই সিস্টেম এখন চলছে না আল্লাহের সুদ ভিত্তিক আল্লাহের হালাল অর্থনীতি বাদ দিয়ে সারা বিশ্বে এখন সুদ ভিত্তিক অর্থনীতি চলছে না বুঝেন না এগুলা অর্থনৈতিক অবস্থা ভালো না আস্তে আস্তে বিশ্বের মধ্যে ভয়াবহ অর্থনৈতিক সংকট দেখা দিবে এবং এই সংকটটা ফেস করবে মূলত এই মধ্যবিত্ত শ্রেণী আর নিম্ন মধ্যবিত্ত শ্রেণী খুব ধনী দেশের কোনো সমস্যা হবে না যারা মিডল ক্লাস কান্ট্রি বা আরেকটু নিচু মানের কান্ট্রি অর্থনৈতিক দিক থেকে এদের সামনে ভয়াবহ একটা অবস্থা ফেস করতে হবে সময় যাইতে দেন আস্তে আস্তে সব স্পষ্ট হয়ে যাবে আপনারই বুঝতে পারবেন অলরেডি অলরেডি গরিব মানুষ হাহাকার করা শুরু করেছে অলরেডি হাহাকার করা শুরু করেছে বড় লোকের তো কোনো সমস্যা নাই গ্যাস তেল চাল ডাল সবকিছুর দামও যদি বাড়ে বড় লোকের কোনো সমস্যা আছে আমার তো কোনো সমস্যা নাই আমি তো খেতে পারতেছি কোনো না কোনোভাবে খেতে পারতেছি কিন্তু যে কৃষক মজুর শ্রমিক হ্যাঁ যারা গরিব মানুষ এরা তো আমার মতো না আমার আমার জন্য চারবার বিদ্যুতের দাম বাড়লে কোনো সমস্যা পনেরোশো দুই হাজার তিন হাজার আপনি আপনি ইফত দিতে পারছেন আপনার তো সমস্যা নাই কিন্তু যে ব্যক্তির মাসিক আয় তিন হাজার টাকা সে কি করবে সে তো ইফতার করতে বসে বদা করা শুরু করবে এবার বহু মানুষ ইফতারের টেবিলে বসে আল্লাহর কাছে বদলহাওয়া করা শুরু করুন আমি এটা আমি অনেকদিন আগে বলেছি কারণ এটা বলেছি বৈশ্বিক অর্থনৈতিক সংকটের কারণে পুরো বিশ্ব একটা ইকোনমিক সংকট চলছে কারণ এই কথাগুলো যেগুলো বলছে এগুলোর সাথে কিন্তু আমাদের ইসলামিক সমাজ ব্যবস্থা জড়িত আছে আমরা ওদিকে আসতেছে প্রথমে বোঝেন যে এটাও শিরিকী একটা সিস্টেম চলতেছে আর বিশ্ব বিশ্বে যে শিরিকটা চলতেছে বড় সেটা আরো ভয়াবহ সেটা কি বিশ্বের যারা মোরল যারা এখন বিশ্ব চালায় তারা বলতেছে এক কথায় এক কথায় যে ধর্মের কোনো দরকার নাই বিশ্বের বিশ্বের ধর্মের কোনো দরকার নাই ধর্মগ্রন্থেরও দরকার নাই ধর্মীয় বিধানেরও দরকার এই বিশ্ব চালাবো আমরা বিশ্বের বিধান রচনা করব আমরা বিশ্বকে পরিচালনা করার মূলনীতি বানাবো আমরা বিশ্বের মানুষকে চালাবো আমরা আমরা নাউজুবিল্লাহ বলছি ঠিকই বিশ্ব চলছে এইভাবে এখানে আল্লাহ আল্লাহর আসমানি কিতাব কোরআন হাদিস শরিয়া ইসলামী সমাজ এগুলো বুরা কেউ কেউ টাইম দেয় মুখে মুখে বকধার্মিকতা দেখায় জুমার দিন এসে নামাজ পড়ে ঈদের নামাজ পড়তে আস তারাবির নামাজ পড়তে আস দাঁড়িয়ে রাখছে তাগড়ি পড়ছে এটা ধার্মিকতা আগে ভিতর ঠিক করতে হবে তো ভিতরটা কি ভিতরটা হচ্ছে তেবা ৰকেল লেদি বিয়াৰী হিল মুল্ সোনাবুনকে এক নম্বৰ এটা কি বলছেন আল্লাহপাঠ তেবা ৰকেল নেদি বিয়াৰী হিল মুল্ক বৰকতময় সেই আল্লাহ এই আল্লাপাট মহাবিশ্ব সৃষ্টি কৰে নাই এই আল্ মহাবিশ্ব কেয় সৃষ্টি কৰছে এইবোৰ মহাবিশ্বে পৃথিবীর মতো কোটি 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 গ্রহ আছে না আসকি নাই এই পুরো মহাবিশ্বে কার হুকুম চলে তাই পুরো মহাবিশ্বে জিবরাইল আলাইহিস সালামের হুকুম চলে আল্লাহর কোন ফেরেশতার হুকুম চলে কোন নবীর হুকুম চলে তাহলে কোন মানুষের হুকুম চলার কোনো প্রশ্ন ওঠে পুরো মহাবিশ্বের কোটি কোটি গ্যালাক্সি কোটি কোটি গ্রহ নক্ষত্রে আল্লাহর হুকুম চলে সূর্য পর্যন্ত ডোবার পরে আল্লাহর কাছে পারমিশন নেয় আল্লাহ আগামী জল উঠবো আল্লাহ বলার পর তা উঠবে একদিন আল্লাহ বলবেন না ওটার দরকার নাই সূর্য তখন উল্টা দিক থেকে উঠবে পশ্চিম দিক থেকে ওইদিন দিন কেমন হয়ে যাবে যেদিন কেয়ামত হবে ওটা হচ্ছে আল্লাহ পাকের ক্রোধের বই প্রকাশ মানে রাগ থাকে না যে ধৈর্য ধরতে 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 এক সময় যখন আপনার আর মানে আপনি আর পারতেছেন না তখন একটা হাইপার হয়ে যান না মাঝে মাঝে তখন মনে হয় যে আশপাশে যা আছে ভেঙে চুরে এক এক ওই যে পৃথিবীর নিচে যে আগ্নেয়গিরিগুলো আছে শক্তি সঞ্চার করতে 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 এক পর বিস্ফোরিত হয়ে যায় তখন আর পৃথিবীবাসীর তো কোনো হুশ তখন আর উপায় থাকে না তো এরকম কে আমাদের দিনটা হচ্ছে আল্লাহকে ক্রোধের বই প্রকাশ মানে এক হুকুমেই পুরো মহাবিশ্বের সব গ্রহ ধ্বংস হয়ে এক হুকুম তাই পুরো মহাবিশ্বে আল্লাহ ছাড়া কারো হুকুম চলে আল্লাহ সেটাই বলছেন তাবার বরকতময় সেই আল্লাহ যার হাতে সমস্ত ক্ষমতা যারা কি ভাই মূল মানে কি রাজত্ব এখনকার তোমরা যারা পলিটিক্যাল সায়েন্স পড়ার পর তোমাদের তোমাদের আপনাদেরকে বলছি রাজত্ব মানে কি রাজত্বের ইংরেজি প্রতিশব্দ কি সভেন্টি মানে বলেন সভেন্টি মানে কি সার্বভৌমত্ব মানে কি সার্বভৌমত্ব আল্লাহ বলছেন মহাবিশ্বের সার্বভৌমত্ব আমার হাতে মহাবিশ্বের সার্বভৌমত্ব কার হাতে সরভেন্টি কার হাতে দুনিয়াতে এই এই সরভেন্টি সার্বভৌমত্ব মানুষের হাতে বুঝেন নাই এই দুনিয়াতে সভেন্টি মুলক সার্বভৌমত্ব এখন আল্লাহর হাতে নাই মানুষের হাতে মানুষ যা মনে করে তাই চালায় এন আল্লাহ বিধান আল্লাহ রাসুল এগুলো তো এটা হচ্ছে সবচেয়ে বড় শিরিক সারা বিশ্বের এটা সারা বিশ্বের সবচেয়ে বড় পর্যায়ে তো শিরিকে ডুবে আছি আমরা এটাকে বোঝেন আমি তো বলছি না যে এখন এই প্রবলেমসগুলোকে রাতারাতি সলভ করা যাবে এমনটা তো বলছি বলছি পুরো ওয়ার্ল্ডে এরকম সিরিকে একটা সিস্টেম প্রতিটা ক্ষেত্রে চলছে কিভাবে সলভ করবেন সেটা পরের বিষয় আগে তো বুঝতে হবে কোথায় আছে বিষয় তো আমরা দেখলাম যে বড় বড় সেক্টর যেগুলো একটা বিশ্বের ধর্ম সংস্কৃতি অর্থনীতি জিও এবং পরিবর্তন আছেই পাশাপাশি আমাদের এই আরেকটা ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স এই প্রতিটা ক্ষেত্রে আল্লাহ পাকের তাওহিদকে পাশ কাটিয়ে মানুষের মনগড়া বিধান দিয়ে চলানো হচ্ছে কিনা হচ্ছে কিনা বুঝতে পারছেন না মনে কথা সুদ কি মানুষের বিধান না আল্লাহর বিধান বলেন আর খোলা মেলা বলে সুদ কি মানুষের বিধান নাল্লার বিধান মদ মদ কি মানুষের বিধান নাল্লার বিধান পথ খাওয়া যাবে পথ খাওয়া চলা যাবে এটা কি মানুষের বিধান নাল্লার বিধান পুরো বিশ্বের যত বৈশ্বিক অ্যাফেয়ার্স আছে এটা মানুষ নিয়ন্ত্রণ করবে আল্লাহর বিধানের দরকার নাই এটা কি আল্লাহর বিধান না মানুষের কথা তো সারা বিশ্বে এই কুফুরি চলতেছে না চলছে কি না এমনই বিষয়টা বোঝেন তারপরে আপনি একটা বোঝেন আল্লাহ পাক বলছেন এখন আমি মোহাম্মদ সাল্লাল্লাহ ময়ো সাল্লামের কাছে এমন কিতাব দিয়েছি যে কিতাবে এই সব সমস্যার সমাধান আছে সমস্যাগুলো তো বুঝতে পারলেন রাল্লাহ্পাক বলছেন হে মোহাম্মদ বলেন সাল্লাহ ময়ানী হোসাল্লাম আমি তোমার কাছে এমন একটা কিতাব দিয়েছি যে কিতাবের মধ্যে প্রতিটা বিষয় তুমি ব্যাখ্যা করেছো সমাধান দিয়েছি এটা হেদায়েত এটা এটা রহমত সুসংবাদ কাদের জন্যে যারা আমার সামনে আত্মসমর্পণ করবে যারা করবে না ওদের জন্য সুসংবাদ নাই আর এই কিতাবের ব্যাখ্যা আছে এই কিতাব একাই আপনাকে পথ দেখাবে না হারিসের প্রয়োজন আছে এটা আমরা পেলাম সুরা নাজম আয়াত নাম্বার তিন চার এবং সুরা হাসর আয়াত নাম্বার সাত যে রসুল সাল্লাহ আলী নিজের মন গড়া কোনো কথা বলতেন না তিনি সেটাই বলতেন যে আল্লাহ ওহি করতেন আর আল্লাহর রসুলের আদেশগুলো আমরা পাচ্ছি হাদিসে নিষেধগুলো পাচ্ছি হাদিসে সো কোরআন এবং হাদিস এই দুটোকে মিলে আল্লাহ পাকের এখন ওহি নাজিল হচ্ছে কোথায় নাজিল হচ্ছে আই এম জাহিলিয়া কোথায় ভাই এই কিতাব কোথায় নাজিল হয়েছে বাংলাদেশে পাকিস্তান পাকিস্তানে সিরিয়ায় কোন যুগে নাজিল হয়েছে ওই ব্যাবিননের যুগে নাকি চাইনিজ সভ্যতার যুগে নাকি রাশিয়ার বলসেবিক ওই বিপ্লব সব যুগে কোন যুগে নাজিম হয়েছে আবু জুহেলের যুগে কোন যুগে ভাই আবু জুহেলের নাম শুনেছেন তো আবু জুহেলের যুগটাকে আমরা বলি আইয়ামে জাহিলিয়াতের যুগ আবু জুহেল ছিল ওই ওই যুগের নেতা দারুণ না ছিল তার পার্লামেন্ট তা পার্লামেন্টের নাম কি দারুন সেখানে আবু জাহেল আবু লাহা বদবা সাহেবা রাবি আয়েরা সব বসে বসে বুদ্ধি পাকাই তো কি করতে হবে কি করতে হবে না বাইদে এই আবু জাহেল আবু লাহাবরা কিন্তু আল্লাহকে বিশ্বাস করত আল্লাহ বলে যখন আছে এবং আল্লাহ কাছে যে ফিরে যেতে হবে এটাও তারা বিশ্বাস করত কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আল্লাহ পাকের কোন বিধান তারা মানত না আল্লাহ পাকে পাওয়ার জন্য মাধ্যম পূজা করত তারা কিন্তু তিনশো ষাটটা মূর্তির পূজা এই কারণে করতো না

এগুলো আমাদেরকে আল্লাহ পর্যন্ত পৌঁছে দিবে এই কারণে করতো ওরা কিন্তু আল্লাহকে অস্বীকার করতো না এমনকি বদর যুদ্ধে যাওয়ার সময়ও আবু জহেল কিন্তু কাবা ঘরে দোয়া করে গেছে তারা কিন্তু হজমরাও করত বিকৃত হজমরা করত তো এটা মনে করবেন না যে আবু জহেলটা আল্লাহকে বিশ্বাস করতো না এবার আবু জহেলকে চিনতে পারছেন আবু কেমন ব্যক্তি যে আল্লাহকে বিশ্বাস করে ঠিকই কিন্তু আল্লাহ পাকে কোনো বিধান মানতে চায় না তো এখন এই নব্য আবু জেহেল আমাদের সমাজে আছে কি নাই বলেন আমি কি মিলাইতে পারতেছি আমি আমি আমার চেষ্টা করছি আপনাদেরকে সহজ করে বোঝানোর জন্য কিন্তু পারছে কিনা জানি না অনেক সময় হয় কি যে নিজেরা অনেক কিছু বুঝি কিন্তু বোঝাতে পারি না বোঝাতে পারাটাও একটা আল্লাহ পাকে রহম মানে কাউকে বোঝাতে পারানোটা কিন্তু আল্লাহ পাকে রহম অনেক সময় দেখবেন আপনি বুঝতে পারছেন অনেক কিছুই কিন্তু মানুষকে বোঝাতে পারছেন না আমি চেষ্টা করছি বোঝানোর জন্য আমি কতটুকু পাচ্ছি এই যে আবু জুহেলকে চিনতে পারলেন আবু এমন একজন বুদ্ধিজীবী মানুষ খুব আবুল হাকাম কি নাম আবুল হাকাম আবু জহেলের নাম আবু না আবু জহেলের নাম আবুল হাকাম মানে জ্ঞানের পিতা ওই সমাজের মানুষটাকে বলতো জ্ঞানের পিতা জ্ঞানের পিতা ফিলোসফার সে দার্শনিক সে বুদ্ধিজীবী বুঝতে পারছেন না কথা আইয়ামে জাহিলিয়াতের মানুষ তাকে সম্মান দিয়ে কথা বলতো তাকে বলতো তুমি জ্ঞানের পিতা তা আমাদের ইসলাম তাকে আবু জহেল কেন বলছে তাহলে কারণ সে আল্লাহ পাককে চিনতো আল্লাহ পাককে চেনার পরে আল্লাহ পাকের বিধানকে সরাসরি বিরোধিতা করেছে কোন অজ্ঞ মানুষ ছাড়া এই কাজকে করতে পারে এখন বলেন এরকম মানুষ সমাজে আছে কি নাই এই নব্য আবু জহেলরা আছে না নাই আছে রে ভাই আছে আছে না এরকম মানুষও পৃথিবীতে সমাজে আছে তো এখন বলেন আবু জেহেলদের যুগে আল্লাহা কোরআন হাদিস নাজিল করলেন কেন কি প্রয়োজন ছিল ডক্টর আবু জেহেলদের যুগের মধ্যে বর্তমান সময়ের মতো শৃগ ছিল কি ছিল ভাই আবু জেহেলদের যুগে বর্তমান সময়ের মতো শূদ ছিল শূদ আবু জেহেলদের যুগে বর্তমান সময়ের মতো মাদক ছিল আবু জেহেলদের যুগে বর্তমান সময়ের মতো মেয়েদের প্রতি এই বর্বর আচরণ ছিল মানে নারীর অপমাননা ছিল ওরা আমি বলি আমি ফলামলাই বলি আবু জেহেলের যুগ থেকে এই যুগে নারীর অপমাননা আরো বেশি আবু জেহেলের যুগে মেয়েরা এরকম ছেলেদের পোশাক করে করে নাই আবু জেলের যুগে ঘরে ঘরে পরকিয়া ছিল না আবু জেলের যুগে যে ফ্ল্যাটে ফ্ল্যাটে জেনার ক্যাসিনো আর বার আর মেয়েদের ড্যান্স পর্নোগ্রাফি এগুলো ছিল না এগুলো কোনোটাই আবু জেলের যুগে ছিল না ওই যুগটাকে তো খুব আমরা গালিগালাজ করতে পছন্দ করি হ্যাঁ একদম জাহিলি যুগ আই আমি জাহিলি আর তাই না মেয়েদেরকে একদম জীবন্ত কবর দেওয়া হতো এই কথা বলি না এখন আবার কোথায় মেয়েকে সম্মান দেওয়া হচ্ছে এত সেদিন বললাম না এখন তো মেয়েকে ঢলে ঢেকে নিয়ে পায়জামা খুলে ফেলে দাও হচ্ছে না কোন কোন ক্ষেত্রে কলেজ ছাত্রীদেরকে মনোরঞ্জনের পাত্র বানানো হয়েছে দেখলেন না কয়দিন আগে কি ঘটনা ঘটলো ঢাকায় তো এখন আমার মেয়েদের কথা সম্বন্ধে আবু জেহলের যুগে তারপরেও একটা শালীন পোশাক তো ছিল আবু জেহলের যুগে আপনি বিকিনি সংস্কৃতি পাবেন না আবু জেহলের যুগে বিকিনি সংস্কৃতি ছিল না এখন বিকিনি সংস্কৃতি আছে আচ্ছা না এই যে আপনারা তো লন্ডন লন্ডন করেন খুব ওখানে কি দেখে আসেন কি দেখে আসেন ওখান থেকে দেখে এসে এখানে কোটি কোটি টাকার বাড়ি বানাচ্ছেন এক কোটি দুই কোটি তিন কোটি এক বছর পর ভেঙে আবার নতুন করে করেন তাই না এমনও তো কিছু মানুষ আছে আপনাদের সমাজে আমি জানি শোনেন চাপ ইয়া দেখাবি চাপ সেটা পড়েছেন আবু আহাবের দুই হাত ধ্বংস হোক আবু পাপ ছিল অন্য সে নবী সাল ইসলামের সাথে কটুক্তি করত বিরোধিতা করত কিন্তু আবুল আবুল আহাব সম্পর্কে আল্লাহ কি বলছেন মা আনহু মালুহু আবুল আহাবের মাল সম্পদ এবং যা সে অর্জন করেছে এই এই দুনিয়াতে এগুলো তাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারবে এই বিশাল প্রপার্টি আপনাকে জাহান নামের আগুন থেকে বাঁচাতে পারবে না যদি এই প্রপার্টির হক আদায় না করে এই রিজিকের হক যদি ঠিকঠাক আদায় না করেন জাকাত না দেন দরিদ্রের হক না দেন মিসকিনের হক না দেন আত্মীয়র হক না দেন প্রতিবেশীর হক না দেন ইসলামের আল্লাহ ফি সাবিলিল্লাহ দান সদকা না করেন এই বিশাল প্রপার্টি আপনাকে কেয়ামতের মাঠে বাঁচাতে পারবে মা আগনা আনহু মালহু ওয়া মা kasa সাইাসলা نار যাত লাহাবি ওয়া মারআতু হাম্মা লাত আলহাতাবা ফি জিদহা আবুলুল নি মাসাদ তো শুধুমাত্র তাবিস করার জন্য কুরআন নাযিল করা হয়নি তাবিস করার জন্য কুরআন নাযিল করা হয়েছে নাকি কুরআনের আয়াত ছিড়ে ছিড়ে এখন মাদুরের মধ্যে ঢুকিয়ে গলা ঝুলে রাখার জন্য কুরআন নাযিল হয়েছে বলেন তো কুরআনের আয়াত একটা ছিড়ে এভাবে আমি র‍্যাপিং করে গলার মধ্যে ঢুকিয়ে রাইখে দিলাম বাস কুরআনের হকাদায়ে হয়ে গেল